শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে বীর শ্রেষ্ঠ হিসাবে খেতাব দেওয়ার জন্য একটা রিটার্ন দিয়ে দিয়েছিলেন, যেটা ক্যান্টনমেন্টে সংরক্ষিত ছিল, সেটা আমাদের হাতে এসে পৌঁছেছে।
কোন রকম একটা কোনো কারণে, কারো হস্তক্ষেপে বা কোনো ষড়যন্ত্রে এই কাগজটা সরে যায়, তাদের ওখান থেকে লুকানো হয় এটাকে। আজকে বাউন্ন বছর তিপ্পান্ন বছর পরে এই কাগজটা আবার উঠে এসছে। এটা ওপেন টু এভরিবডি, মিলিটারি একাডেমিতে এটা রাখা আছে, এটা আপনারা ইয়ে করতে পারেন। জিয়াউর রহমান সাহেবের সাথে, প্রেসিডেন্ট জিয়ার সাথে একাত্তরে যুদ্ধ করেছিলেন মেজর তৎকালীন ক্যাপ্টেন হাফিজউদ্দিন। উনি ওনাকে জিয়াউর রহমান সাহেব রেকমেন্ডেশন দিয়েছিলেন এবং বলেছিলেন, I formally was present on the spot and witnessed the second and third citation events. I recommend strongly for the gallantry award of the highest order, of the highest order, highest order কি সেটা বীরশ্রেষ্ঠ, to be given to Captain Hafizuddin Ahmed. আমি প্রথমেই একটা জিনিস ক্লিয়ার করতে চাই আপনাদের সাথে। বাহাত্তরে যখন গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড দেওয়া হয় তখন সাতজন বীরশ্রেষ্ঠ, বোধহয় দেড়শো জন বীর বিক্রম, সাড়ে চারশো জন বীর প্রতীক দেওয়া হয়। ওই গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড যাদের সার্টিফিকেশনের মাধ্যমে দেওয়া হয় তার মধ্যে ছিলেন এ কে খন্দকার সাহেব এবং জিয়াউর রহমান সাহেব এবং অন্যান্যরা। শেখ হাসিনাকে ভারত জায়গা দিয়েছে, সবাই বলেছে ওইখানে যাবে সেখানে যাবে, কি জানি কোন দেশে যাবে, ওই বেলারুস, বেলারুস যাবে। না, উনি কোথাও যাবে না, উনি ওখানে বসে থাকবে। উনি বন্দি, উনি বন্দি, উনি বন্দি। ভারত তাকে ব্যবহার করবে আমাদের এখানে অস্থিতিশীল করার জন্য। ভারতকে আমাদের মুক্তিযুদ্ধের আজকে এই পোডিয়াম থেকে, এই প্ল্যাটফর্ম থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা হাফিজ ভাইরা আমরা একসাথে যুদ্ধ করেছিলাম একাত্তরে, তাদের কত শক্তি, কত তাদের সাহস আমাদের জানা আছে। কিউবা উনিশশো সিক্সটি এইটে, নাইনটিন সিক্সটি এইটে যখন আমেরিকান জাহাজ কিউবার দিকে যাচ্ছে, তখন সাংবাদিক জিজ্ঞাসা করেছিল ফিদেল কাস্ট্রোকে, আমেরিকান জাহাজ আসছে, তুমি কতদিন যুদ্ধ করবা, কতদিন যুদ্ধ করবা ইউএসএ এর বিরুদ্ধে? তারা সে বলেছিল পঞ্চাশ বছর আর এক ঘন্টা। সেটার এক্সপ্লেনেশনটা কি? এক ঘন্টা যুদ্ধ চলবে, আমেরিকা নিয়ে নেবে কিউবা, তারপরে যুদ্ধ চলবে পঞ্চাশ বছর। আমি বলতে চাই যে ভারত যদি আমাদের এখান থেকে এটা সব এই তাদের ষড়যন্ত্র বন্ধ না করে, তাহলে তারা নিতে আসবে, একদিনে নিয়ে নেবে, কিন্তু তারপরে যুদ্ধ চলবে পঞ্চাশ বছর। কি বলেন আপনারা ভাইয়েরা, যুদ্ধ চলবে কি চলবে না? ওকে।